নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে আমি একেবারেই ঘরোয়া উপকরণে বানিয়ে নেওয়া যায় অসম্ভব মুখরোচক একটি পকোড়া রেসিপি শেয়ার করব, যা দুপুরে ডাল ভাতের সঙ্গে ছাড়াও চায়ের সঙ্গে টা হিসাবে জাস্ট জমে যাবে। চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ ছোলার ডাল, যা খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে 30 মিনিটের মতো অল্প জলে ভিজিয়ে রেখেছি। বেশি সময় ধরে ভেজালে বা বেশি জলে ভেজালে ডাল অতিরিক্ত নরম হয়ে যাবে, যা পকোড়ার জন্য ভালো লাগবে না। এবারে এই ভেজানো ডালগুলো জল থেকে ছেঁকে তুলে রীতিমতো হাত দিয়ে যতটা সম্ভব চিপে নেওয়া যায় চিপে নিয়ে গ্রাইন্ডারে দিয়ে দিতে হবে। যারা শিলনোড়া ব্যবহার করো তারা শিলনোড়াতেই বেটে নিও। পুরো ডাল আমার নেওয়া হয়ে গেল। এবারে এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি 10-12 কোয়া রসুন। আদা না দিলেই ভালো হয়, আদার জন্য একটা কষকষে ভাব চলে আসে। এবারে একটা পেস্ট বানিয়ে নেব, তবে খুব মিহি কিন্তু করব না, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো জাস্ট একবারই মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, একদম শুকনো টাইপের হয়েছে। একটু যদি ভাঙা বা গোটা ডালও থেকে যায় তার জন্য কিন্তু কোনো অসুবিধে হবে না। এই দেখো একদম পুরো মুঠো করা যাচ্ছে, অথচ হাতে একটুও লাগছে না, একদম টাইট ভাব। এই বাটাটাই যদি একটু পাতলা টাইপের হতো বা জল দিয়ে বাটা হতো তাহলে হতো কি নরম হয়ে যেত, সেটা পকোড়ার জন্য ভালো লাগে না। এবারে একটা বড় বাটির মধ্যে ডাল বাটাটা নিয়ে নিচ্ছি। নেওয়া হয়ে গেল। এর মধ্যে কিছু জিনিস এবার অ্যাড করব। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সঙ্গে দিচ্ছি কিছুটা লঙ্কা কুচি। নিয়েছি একটা ডিম, একটা ডিমেই আমার হয়ে যাবে। এটাকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের পরিমাণ যদি একটু বেশি নাও সেক্ষেত্রে ডিমটা একটু বাড়িয়ে দিও। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। আমার কাছে এই মুহূর্তে ধনে পাতা নেই, তোমরা যদি এভাবে বানাও একটু ধনে পাতা দিও, খুব ভালো লাগবে। শেষে আরও একটা জিনিস অ্যাড করব, আগে এটা ভালো করে মেশাতে হবে। এখানে একটা কথা বলার আছে, যদি দেখো ডাল বাটার তুলনায় ডিমটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, পাতলা টাইপের লাগছে, তখন সেই ক্ষেত্রে একটুখানি বেসন মিশিয়ে দিতে পারো।
তবে হ্যাঁ, বেসনের থেকে ডাল বাটার স্বাদ অনেক বেশি ভালো আসবে। এখানে যেমন ছোলার ডাল দিয়ে করা হলো, প্রয়োজনে ছোলা মটর দুটো ডাল মিশিয়েও করতে পারো, আবার শুধু মুসুর ডাল দিয়েও করতে পারো। তবে ছোলার ডালে কিন্তু স্বাদ বেশি ভালো পাবে। আমার চ্যানেলে যারা নতুন এসেছো, ভিডিও বা রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ একটু পাশে থেকো। আরও একটু টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারের বদলে কিন্তু চাট মশলাও দেয়া যায়। এবারে সবটা একসাথে ভালো করে মেশানো মেশানো কমপ্লিট। এবারে ভাজতে হবে। বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। চাইলে সর্ষের তেলেও কিন্তু ভাজা যাবে। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে নিয়ে তেলটা আগে খুব ভালো করে গরম করে নিতে হবে। খুব ভালো মতন কিন্তু গরম হয়ে গেছে। এবার আঁচ আমি লো টু মিডিয়াম করে দিলাম। আঁচ লো টু মিডিয়ামে রেখেই এক একটা পকোড়া এবার ভেজে নিতে হবে। আঁচ একদম বাড়িয়ে নিয়ে ভাজলে হয় কি, বিশেষ করে ডালের ক্ষেত্রে পুড়ে যেতে চায়। পকোড়া পুড়ে গেলে মোটেই ভালো লাগে না, তাই আঁচ কমিয়ে নিয়ে ভাজলে ভাজাটা ভীষণই ভালো হয়। যতক্ষণ না একদিক একটু লালচে ভাব আসছে ততক্ষণ উল্টানো যাবে না। দেখো একদিক কিন্তু লালচে ভাব হয়ে যাচ্ছে, এবারে উল্টে দিচ্ছি। বাড়িতে কেউ আসলে খুব সহজেই কিন্তু চা বা কফির সাথে বানিয়েই দেওয়া যায়, কারণ দেখো এখানে যা যা ব্যবহার হয়েছে সবই কিন্তু তোমার ঘরে থাকে। আগে যদি হাফ ফ্রাই করে রেখে দাও, খাওয়ার সময় বাকিটা অর্থাৎ পুরোটা ডিপ ফ্রাই করে ভেজে নিলেই কিন্তু হয়ে যায়। শুধুমাত্র চা কেন বা কফি কেন, দুপুরে ডাল ভাতের সঙ্গে বা সন্ধ্যাবেলা মুড়ির সাথেও কিন্তু খুবই ভালো লাগবে। আমি তো এই মুহূর্তে খাওয়ার জন্য একদম ডিপ ফ্রাই করেই নিচ্ছি। একদম ঠিকঠাক ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এই দেখো, একইভাবে বাকি পকোড়াগুলো ভেজে নেব। ব্যাস হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। সবকটা পকোড়া আমার ভাজা হয়ে গেল। প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি একটু টমেটো সস। পকোড়াগুলোর উপর ছড়িয়ে দিচ্ছি বিট লবণ। ব্যাস হয়ে গেল আমার আজকের রেসিপি ডাল পকোড়া। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি ডাল পকোড়া তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমরাও করে দেখো। সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। নমস্কার।